শ্রী রমণ মহর্ষি বলেছিলেন, একইবারে সর্বথা সমর্পণ করে সকল ইচ্ছার ইতি করে দাও। যতক্ষণ কর্তৃত্ববোধ থাকে ততক্ষণ ইচ্ছাও আছে, আর সেটাই ব্যক্তিত্বা। এটি গেলেই আত্মা বিশুদ্ধ রূপে প্রকাশ পাচ্ছে দেখা যায়। কর্তৃত্ববোধই বন্ধন, কাজগুলো নয়। বাইবেলে বলা হয়েছে, শান্ত হও আর আমি আছিকে ঈশ্বর বলে জানো। এই শান্ত হওয়ার অর্থ ব্যক্তিত্বের লেশমাত্র না রেখে সম্পূর্ণ আত্মসমর্পণ করা। শান্তি বিরাজ করবে আর মনের চাঞ্চল্য থাকবে না। মনের চঞ্চলতাই ইচ্ছার মূল উৎস, কর্তৃত্ববোধ ও ব্যক্তিত্বা। সেটা থেমে গেলেই শান্তি। এখানে জানার অর্থ হওয়া। এটা যেখানে জ্ঞান, জ্ঞাতা ও জ্ঞেয় রূপ ত্রিপুটি আছে সেরূপ আপেক্ষিক জ্ঞান নয়।